ভোটার তালিকাটাকে হালনাগাদ করার মাধ্যমে আমরা একটা অত্যন্ত বড় কাজ সম্পূর্ণ করেছি। আমরা যে একটা সুষ্ঠু, সুন্দর, বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ।
আমি দেখেছি সত্তরের নির্বাচন, ওইটা যেরকম একটা টার্নিং পয়েন্ট ছিল তখনকার জন্যে, আমার ধারণা এই নির্বাচনটাও, সামনের নির্বাচনটাও এরকম একটা টার্নিং পয়েন্ট আমাদের জন্য আসবে।
রয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা সকলকে।
উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ সকাল। অধ্যকার এই সংলাপ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ সংলাপে অংশগ্রহণ করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। পার্সোনালি আমি খুবই খুশি যে আমার অনেক পরিচিত জনের সাথে একটা দেখা হওয়ার সুযোগ হলো। আমার চাকরির প্রকৃতির কারণে আমার তো I am a hostage of security and protocol, কোথাও তেমন একটা যেতেও পারি না, দেখা সাক্ষাতের সুযোগ হয় না। আজকে অন্তত আপনাদের অনেকের সাথে দেখা হলো, এটা আমার জন্য একটা এক্সট্রা প্রাপ্তি বটে। আপনারা আমাদের দেশের প্রগতিশীল চিন্তা, মূল্যবোধ ও গণতান্ত্রিক চর্চার অন্যতম প্রতিকৃতি। আজকের এই যে মত বিনিময় সভা, এটা আমাদের কাছে একটা কেবল আনুষ্ঠানিকতা নয়। আপনাদের মূল্যবান পরামর্শ ও মতামত নিয়ে আমরা আগামী যে অনুষ্ঠিতব্য যে নির্বাচন, এটাকে একটা সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য করতে এই আজকের এই আলোচনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি। যখন আমরা চব্বিশে নভেম্বর দুই হাজার দুই হাজার চব্বিশ সালে দায়িত্ব গ্রহণের পর থেকে অনেক আসন্ন নির্বাচনকে সামনে রেখে অনেক কাজ আমরা সম্পন্ন করেছি। সবচেয়ে বড় কাজ যেটা করেছি সেটা হচ্ছে যে একটা ভোটার তালিকা হালনাগাদ করা, বাড়ি বাড়ি গিয়ে। এটা একটা বিশাল কাজ, বিশাল কাজ। আমাদের প্রায় টু মিলিয়নের অধিক, প্রায় একুশ লক্ষের অধিক মৃত ভোটার আমরা কর্তন করতে পেরেছি অন্তত বাড়ি বাড়ি গিয়ে। যেগুলো তালিকায় ছিল এদের এদের নামে ভোট পড়তো, কিন্তু ওরা ভোটার তালিকায় ছিল, মারা গেছে বহুত আগে, কিন্তু ওদের ওদের নামে ভোট হতো। কিন্তু কেউ কেউ দুষ্টামি করে এদেরকে বলতো কবরবাসী ভোটার, এরকম পত্রিকায় লেখালেখি হতো। আমাদের নারী ভোটারদের সংখ্যা ছিল অনেক কম, প্রায় তিরিশ লক্ষ ডিফারেন্স ছিল, অথচ আমাদের কিন্তু অলমোস্ট ফিফটি পার্সেন্ট কিন্তু নারী, তিরিশ লক্ষ ভোটার কম ছিল। সেই ব্যবধানটা আমরা অনেক কমিয়ে আনতে পেরেছি আমরা বাড়ি বাড়ি যাওয়ার কারণে। যাক, এটা একটা ভোটার তালিকাটাকে হালনাগাদ করার মাধ্যমে আমরা একটা অত্যন্ত বড় কাজ সম্পূর্ণ করেছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা আরপিও সংশোধন, কন্ডাক্ট রুলস সংশোধন থেকে আরম্ভ করে নয়টা আইন আমরা সংশোধনের কাজ করেছি। আমাদের প্রকিউরমেন্টের বিষয়টি এগিয়ে গেছে। মোটামুটি এই নির্বাচন অনুষ্ঠানটা সুষ্ঠু এবং সুন্দরভাবে করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার, এই ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে গেছি। দেখুন, এটা এটা কিন্তু আমাদের কাছে কেবল আনুষ্ঠানিকতা নয়, আজকে যে আপনাদের সাথে আমরা আলাপে বসছি আনুষ্ঠানিকতা নয়। প্রত্যেকটা নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে যেমন আলোচনা হয়, আমরা একটু দেরিতে শুরু করলাম, এটা একটা কারণ আছে। এক নম্বর হচ্ছে যে সংস্কার কমিশন হওয়ার কারণে এই সংস্কার কমিশন কিন্তু আপনাদের বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আমাদের পক্ষ হয়ে অনেক আলাপ আলোচনা এই ইতিমধ্যে সেরে ফেল সেরে ফেলেছে। আমাদের যে ইলেকট্রাল রিফর্মস কমিশন বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আমি দেখেছি, if I remember correctly, they had almost eighty plus sessions with different stakeholders in different parts of the country, different গ্রুপসের সাথে। ধরেন আমাদের কাজটা ওনারা অনেকটা হালকা করে দিয়েছে। আবার কনসেনসাস কমিশনে অনেক আলাপ আলোচনা হচ্ছে যে কীভাবে ফেয়ার ইলেকশন করা যায় ইত্যাদি কারণে আমরা আমাদের বার্ডেনটা অনেকটা হালকা হয়ে গেছে আর কি। তারপরেও আমরা বলবো যেটুকু গ্যাপ আছে সেইটুকু আপনারা আজকে ফিল আপ করে দিবেন ইনশাল্লাহ। আমাদের আমাদের নলেজের মধ্যে, আমাদের কর্মকাণ্ডের মধ্যে যদি কোনো গ্যাপ থাকে সেটা আপনারা ফিল আপ করে দিবেন। আমরা এবার কিছু নতুন জিনিস হাতে নিয়েছি। আমাদের হুমায়ুন ভাই বলছিলেন যে ইনোভেশন, কিছু এটা যদি ইনোভেশন বলতে চান ইনোভেশনই বলতে পারেন, কারণ এগুলো শাস্ত্রে ছিল, বাস্তবে ছিল না। যেমন ধরেন পোস্টাল ব্যালট, এটা আইনে ছিল কিন্তু এটা কোনো প্রয়োগ ছিল না। সবসময় প্রত্যেক বছর দেখা গেছে প্রত্যেকটি ইলেকশনের আগে যে আমাদের এক্সপার্টিদের একটা ভোটিং রাইটস আছে, এটা আমরা স্বীকার করি, কিন্তু কোনো এটা কোনো করার ব্যবস্থা নেই। আমরা এই কাজটাতে এখন খুব জোরে জোরে হাত দিয়েছি। IT supported postal ব্যালটের মাধ্যমে অনেক পরীক্ষা নিরীক্ষা করে আমাদের অনেক এক্সপার্টদের ওপিনিয়ন নিয়ে আমরা একটা অপশন বের করেছি অ্যাপ্রোপ্রিয়েট, যেটাকে আমরা লাক্সই, আমরা এই মুহূর্তে লাক্সই বলতে পারি, অপশন বলতে পারি, কারণ অনেক অপশন স্টাডি করার পরে এটা আমরা বের করেছি আমাদের বিশেষজ্ঞদের সহায়তায়। তাহলে আউট অফ কান্ট্রি ভোটিং যেটা, সেটার একটা ব্যবস্থা আমরা হাতে নিয়েছি। নাম্বার টু হচ্ছে নাম্বার টু হচ্ছে দেশের ভিতরে যারা ইলেকশনের সাথে জড়িত থাকেন, প্রায় দশ লক্ষ লোক কাজ করেন ভোটের দিন, প্রায় দশ লক্ষ, almost a million people are involved in the electoral process এবং they can never vote, including the returning officer himself. Returning officer যিনি থাকেন উনিও ভোট দিতে পারেন না, প্রিজাইডিং অফিসারও ভোট দিতে পারেন না। আমরা এবার এটা অ্যাড্রেস করবো ইনশাল্লাহ, সবাই ভোটের ব্যবস্থা করবো। এই আরেকটা উদ্যোগ আমরা নিয়েছি। আমরা যারা যারা বন্দী অবস্থায় আছে, হাজতি হাজতবাসী আছে, তারা ভোট দেওয়ার সুযোগ পায় না, তাদেরকে আমরা ইনক্লুড করব। অনেক সরকারি কর্মচারী আছেন দেশের বিভিন্ন জায়গায় পোস্টেড থাকেন, ডিউটিতে থাকেন, ওনারা যাতে ভোট দিতে পারেন সেই উদ্যোগটাও আমরা এবার নিয়েছি। এগুলো আমাদের জন্য বলতে পারবেন যে এটার মাইল ফলক ইনোভেশন হবে, আমরা যে এটা আমরা যদি করতে পারি ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ আমরা। তো এই ধরনের আমাদের কালকে বলতেছিলাম যে there are too many food in our plates, আমাদের প্লেটে এখন অনেক বেশি ফুড হয়ে গেছে আর কি, but we will try to digest it and swallow and digest it ইনশাল্লাহ, আপনাদের সবাই সহযোগিতা নিয়ে। আমরা যে একটা সুষ্ঠু সুন্দর বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই কথা বলে যাচ্ছেন। আমরা আশা করব আজকের যে আপনাদের যে জ্ঞানলব্ধ, অভিজ্ঞতালব্ধ, আপনাদের যে উইজডম, আপনাদের মেধা মন থেকে যে উৎসারিত যে পরামর্শ মতামত উঠে আসবে ইনশাল্লাহ। আমরা মনে করি আমাদের এটা আমাদেরকে অত্যন্ত আমাদের কাজকর্মে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি আজকে আমরা শুনবো বেশি, বলবো কম, তারপরেও অনেক বেশি বলে ফেলেছি, এই বলে ফেলেছি। যাই হোক, আশা করি আমি আপনাদের কাছ থেকে মূল্যবান পরামর্শ পাবো, যে পরামর্শ আমাদেরকে আমাদের পথ চলায় সহায়ক হবে এবং সাহায্য করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তারা কিভাবে আমাদের এই মুহূর্তের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি, যেমন বিচার প্রক্রিয়া, সংস্কার, নির্বাচন, এগুলো নিয়ে কি ভাবছে, এটা নিয়ে মানুষের ভাবনাটাকে ধরবার চেষ্টা করেছি এবং সেই প্রেক্ষাপট থেকেই আমি কয়েকটা কথা বলব। প্রথম যেটা বলবো যে আজকে ধন্যবাদ দিচ্ছি আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্যে। এটা খুবই ভালো একটা উদ্যোগ এবং সেই দিক থেকে, এবং এখানে যারা সুধীজনরা আছেন তারা অনেকেই অভিজ্ঞ এবং আমি নিশ্চিত যে আজকের এই আলোচনা থেকে নির্বাচন কমিশন খানিকটা হয়তো প্রেক্ষাপট তারা নিজেরা যাচাই বাছাই করার সুযোগ লাভ করবেন।
একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এই নির্বাচনে একটু আগে যেটা প্রধান নির্বাচন কমিশনার মহোদয় বললেন যে আপনারা অনেক পরিশ্রম করছেন, সেটা আমরা দেখতেও পাচ্ছি, প্রস্তুতি চলছে, সেটা শুধু যে আপনাদের নির্বাচন কমিশনের জন্য গুরুত্বপূর্ণ তা নয়, কিন্তু আমরা যদি একটু বড় প্রেক্ষাপটে দেখি বাংলাদেশের জন্যই কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা ট্রানজিশন, এবং এই ট্রানজিশনটা সফল করার উপরে নির্ভর করবে বাংলাদেশ কোন দিকে যাবে। তো কাজেই সেই দিক থেকে আগামী নির্বাচনটা আমার কাছে যদি আমাকে যদি জিজ্ঞেস করেন, আমরা আমি সত্তরের নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে আমি দেখেছি সত্তরের নির্বাচন, ওইটা যেরকম একটা টার্নিং পয়েন্ট ছিল তখনকার জন্যে, আমার ধারণা এই নির্বাচনটাও সামনের নির্বাচনটাও এরকম একটা টার্নিং পয়েন্ট আমাদের জন্য আসবে। কেন আসবে সেটার আরও একটা কারণ বলছি, সেটা হলো যে আমরা কি প্রেক্ষা সকলে আমরা জানি আমরা কি প্রেক্ষাপট থেকে এখানে এসেছি, এবং সেটা একটা কারণ। আর আরেকটা জিনিস আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়, যদিও আমরা খুব দেখি কিন্তু কতটা উপলব্ধি করে আমি জানি না, আমার কাছে কিন্তু আমি একটা প্রজন্ম, একটা একটা জেনারেশনাল শিফট দেখতে পাচ্ছি। একটা জেনারেশন থেকে আমরা আরেকটা জেনারেশনের দিকে যাচ্ছি, এবং এখানে শুধু জেনারেশন নয়, একটা বড় মনস্তাত্ত্বিক পরিবর্তন হচ্ছে, বড় প্রত্যাশার পরিবর্তন হচ্ছে, এবং আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেই স্বপ্নের জায়গাটাও কিন্তু ভিন্ন হচ্ছে, কারণ নতুন প্রজন্ম ভিন্নভাবে বাংলাদেশকে দেখছে বা দেখবে আগামী দিনে। তো কাজেই এই তরুণ প্রজন্মের স্বপ্নের সাথে আমরা কিভাবে সাযুজ্য আসব বা আমরা কিভাবে আমাদের কাজগুলোকে সঙ্গতিপূর্ণ রাখবো, সেটাও কিন্তু আমার ধারণা এই নির্বাচনটা একটা গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে কাজ করে বলে আমার ব্যক্তিগত ধারণা। এবং সেটা আমি মাঠ পর্যায়ে যখন কথা বলি, বিভিন্ন রাজনৈতিক দলের কথা আসে, আমি কিন্তু একটা প্রজন্ম হিসাবে দেখি যে এই প্রজন্মের প্রত্যাশা, স্বপ্ন, তাদের চিন্তা ভাবনা একেবারেই ভিন্ন, এবং তারা অনেক বেশি আধুনিক, অনেক বেশি বিশ্বের সাথে সম্পৃক্ত, অনেক বেশি তথ্য তাদের কাছে আছে, এবং তারা অনেক বেশি দায়বদ্ধ এবং স্বচ্ছ ব্যবস্থাপনা দাবি করে, এবং তারা সেটার জন্য কিন্তু সংগ্রাম করবে। এবং এটা প্রজন্মের যে পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু শুধু বাংলাদেশে নয়, আমরা নেপালে দেখেছি, শ্রীলঙ্কাতে দেখেছি, ইদানিংকালে গত দুদিন ধরে লাদাখেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো কাজেই এটা কিন্তু একটা বড় ধরনের ঘটনা। আমার মনে আছে উনিশশো আটষট্টি সালে এরকম আমরা একবার দেখেছিলাম, আটষট্টি উনসত্তরে এরকম একটা পরিবর্তন হচ্ছে। তো সেই প্রেক্ষাপটে তিন চারটা বিষয় আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। একটা হচ্ছে যে আজকে আপনারা যে চ্যালেঞ্জের মধ্যে আছেন বা আপনাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে, এই দায়িত্বটা বাস্তব এবং আমি বলবো যে বাস্তবতা বা প্রত্যাশা, এই দুইটার মাঝখানে একটা, বা এই দুইটাকে নিয়ে আপনাদের দায়িত্বটা পালনের সুযোগ আসবে। এবং সেই ক্ষেত্রে আমি মানুষের প্রত্যাশার আলোক থেকে বা আলোকে যদি দেখি, তাহলে মানুষ আপনাদেরকে একটা উঁচু নৈতিক মান।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।